নমস্কার। অগ্নিকাণ্ড, বাংলাদেশে অগ্নিকাণ্ড প্রত্যেক দিন বা প্রতিনিয়ত একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা ঘুম থেকে উঠে যদি পত্রিকা খোলেন অথবা অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা গণমাধ্যমে আপনারা দেখতে পাবেন কোথাও না কোথাও অগ্নিকাণ্ড ঘটছে, ঘটেই যাচ্ছে। শেষ কোথায়? সরকারের জন্য কি ভূমিকা নিচ্ছে জানি না। বাংলাদেশে অনেক বড় বড় প্রজেক্ট সহ মানব সম্পদ উন্নয়নে কোটি কোটি টাকা ব্যয় করা হয় এবং এগুলোরও দরকার আছে, এগুলো হচ্ছে হোক। কিন্তু আমার কথা, আমার প্রশ্ন, প্রতিনিয়ত যে অগ্নিকাণ্ড ঘটছে এর জন্য সরকার কতটুকু ভূমিকা নিচ্ছে? এই অগ্নিকাণ্ডে কেন আরও বেশি ইনভেস্ট করা হচ্ছে না যাতে অগ্নিকাণ্ড না ঘটে, এগুলো প্রতিকার করার জন্য? এইগুলো যদি প্রতিকার করা না হয় তাহলে প্রতিনিয়ত আমাদের কেউ না কেউ স্বজন হারাতে হচ্ছে। আমরা কেউ না কেউ ভাই হারাচ্ছি, বোন হারাচ্ছি, মা বাবাকে হারাচ্ছি, সন্তান সন্ততিকে হারাচ্ছি শুধুমাত্র এই অগ্নিকাণ্ডর কারণে। আর অগ্নিকাণ্ডগুলো বেশিরভাগ হচ্ছে পোশাক কারখানায়। পোশাক কারখানায় আপনারা জানেন গতকাল মিরপুর যে অগ্নিকাণ্ডটি হলো চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকালবেলা সকালবেলা রাজধানীর মিরপুরে রূপনগর শিয়ালবাড়ি এলাকায় সাততলা একটি পোশাক কারখানা ও রাসায়নিক রাসায়নিক গুদামে রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ড ঘটেছে। সেখানে ইতিমধ্যে নিহত নিহত হয়েছে ষোলো জন জানা গেছে। এই ষোলো জনের লাশ ঢাকা মেডিকেল কলেজ কলেজের জরুরি বিভাগের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। হতাহত অনেক হয়েছে। যারা নিহত হয়েছে তাদের আত্মার আত্মার শান্তি কামনা করছি এবং আহতদের দ্রুত দ্রুত আরোগ্য জন্য কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন এই সকল পোশাক কারখানায় বা রাসায়নিক গুদামে যারা কাজ করে তারা দরিদ্র পরিবার থেকে আসে। সমস্ত শ্রমিকরা শ্রমিকরা পরিবারকে পরিবারের জীবিকা অর্জন করার জন্য একটু সুন্দরভাবে পরিবারটি চালানোর জন্য তারা আসে, কিন্তু অনেকেই লাশ হয়ে ফিরে যায় মা বাবার কাছে, সন্তান সন্ততির কাছে অথবা আত্মীয় স্বজনের কাছে। আমরা এটা দেখতে চাই না। আমরা চাই সরকার এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের জন্য অনেক টাকা অর্থ বরাদ্দ করবে, ভবিষ্যতে যাতে এই অগ্নিকাণ্ড দ্রুত হ্রাস পায়, কারণ এটা আমাদের প্রতিদিন ঘটছে। আজকে দেখলাম, কালকে হয়তো আবার দেখতে হতে পারে। আমরা চাই না, দেখব, তবে ঘটে যাচ্ছে। এর শেষ কথায় জানি না, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনি আমি আশা রাখবো আপনারা আপনাদের জায়গা থেকে কথাগুলো বলবেন যাতে সরকার এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের জন্য, অগ্নিকাণ্ড যাতে না হয় এই খাতে অর্থ বরাদ্দ বাড়িয়ে দেয়, এজন্য বিশেষ ভূমিকা রাখে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার কথাগুলো এখানে শেষ করছি। নমস্কার।